নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সামনে যে রেসিপিটা নিয়ে চলে এসেছি সেটা হলো জয় মা তারা হোটেলের ভাইরাল অরুণ দার বেগুন সুন্দরী। এই বেগুন সুন্দরী খেতেও যেমন সুস্বাদু আর রান্না করাও খুব সহজ। খুব কম উপকরণে এই রেসিপিটা বানিয়ে ফেলা যায়। চলুন তাহলে আর দেরি না করে শুরু করি। এখানে আমি দুটো বেগুন আধখানা করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি। এর ওপর দিয়ে আমি অল্প করে নুন মাখিয়ে নিচ্ছি। এইবার এর ওপর দিয়ে অল্প করে হলুদ ছড়িয়ে দিচ্ছি। নুন আর হলুদ একসঙ্গে মাখিয়ে নেব। আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, এখানে আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। নুন হলুদ মাখানো হয়ে গেছে। পাঁচ মিনিটের জন্য বেগুনগুলোকে রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে। কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে দু খণ্ড বেগুনকে আমি তেলে ছেড়ে দিলাম। ঠিক এইভাবে পেছন দিক করে বেগুনগুলোকে ছাড়তে হবে। যদি বেগুনগুলোকে এইভাবে ছাড়া হয় তাহলে বেগুনগুলো ভেতর থেকে সুসেদ্ধ হয়ে যাবে আর ভাজাও খুব সুন্দর হবে। এবারে সোজা পিঠটাকে উল্টে দিয়ে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমেই বেগুনটাকে ভেজে নিতে হবে। দেখুন বেগুন দুটো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। এখন বেগুন দুটোকে তুলে নিচ্ছি। আরও দুটো বেগুনকে ওই একইভাবে ভেজে নেব। বেগুনগুলোকে একটা ট্রেতে তুলে নিয়েছি। এইবারে বেগুনগুলোকে সুন্দর করে সাজাবো। আমি এখানে খুব অল্প পরিমাণে মাখন নিয়ে নিয়েছি। মাখনের প্রলেপটা খুব অল্প করে বেগুনের গায়ে মাখিয়ে নিচ্ছি। গরম অবস্থায় মাখন লাগালে মাখনটা গলেও যাবে আর ভেতর পর্যন্ত মাখনটা প্রবেশ করবে আর খেতেও খুব দারুণ হবে। মাখন মাখানো হয়ে গেছে। এখন অল্প করে পোস্ত দানা এর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। গরম অবস্থায় পোস্ত দানা দিলে গলে যাবে পোস্ত দানাগুলো। এইবারে এর ওপর দিয়ে ভাজা জিরের গুঁড়ো অল্প পরিমাণে ছড়িয়ে দিচ্ছি।
এখন এর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এইবারে এর ওপর দিয়ে অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আর এর ওপর দিয়ে কিছু ধনে পাতা কুচি গার্নিশ করে দিচ্ছি। ব্যাস, খুব সহজেই হয়ে গেল বেগুন সুন্দরী। এইভাবে বেগুন সুন্দরী আপনারা বাড়িতে বানিয়ে খান। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার এই চ্যানেলটা অবশ্যই অনুরোধ রইল আপনাদের কাছে, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে সমস্ত রকম রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।